সিং কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি ও মাই গড মামা ওই যে ওইখানে লেখা সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি আসলে সত্যি আপনি কি সিম কোম্পানির লোক হ্যাঁ মামা সিম কোম্পানির লোক তাইলে তো আপনার জন্য ফ্রি তাহলে মামা আমার এক প্লেট দেন তো আমার তো দেখে যে পানি চলে আসছে জাল টক না মিষ্টি টক দিব আপা জাল টক দাঁড়ান কি করতেছেন কেন ভাই আপনি তো আপনার এই বিষয়টা বুঝার কথা ভাই এত না সোজা কি আপনারা যখন আপনাদের সিম থেকে আমাদের কোন অফার দেন সাথে একটা শর্ত দেন না তো আমার এখানেও তো একই সিস্টেম আপনারা যখন বিশ মিনিট ফ্রি দেন ওটা কথা বলার সময়টা কখন দেন প্রায় বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত ভাই ওইটার সাথে এইটা মিলাচ্ছেন কেন এখন তো আমার পক্ষে সম্ভব না রাত দুইটা পর্যন্ত এখানে বসে থাকা আমারও তো একই কথা বিশ মিনিট ফ্রি দিচ্ছেন ঠিক আছে কিন্তু এই বিশ মিনিট কথা বলার জন্য সারাদিন ফুচকা বিক্রি কইরা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করা আমি কথা কমু লগে ওই সময় তো আমার বই আমার লগে থাকে বিশ মিনিট ফ্রি দিচ্ছেন লগে লগে দেন এইটা দিয়া আবার রাত্রে কথা কওয়া লাগবো কে তো আমারও একই সিস্টেম আপনি পাইবেন দিনের বেলা কিন্তু এটা খাইতে এলে দুইটা থেকে চারটা পর্যন্ত এর ভিতরে তা ঠিক আছে কিন্তু আমার তো আর দুইটা পর্যন্ত থাকা সম্ভব না তাইলে তো আপা এই অফারটা আপনার জন্য ভাই আর কোন অফার নাই আছে তো কি অফার ভাই পাঁচ প্লেট ফুচকা মাত্র পঞ্চাশ টাকা আসলেই সত্যি সত্যি ভাই তাহলে ওই অফারটাই দেন এটা দিয়ে শুরু করেন ঠিক আছে ভাই হ্যাঁ আবার দাঁড়ান আপনি সিম কোম্পানির লোক না হ্যাঁ ভাই আমি সিম কোম্পানির লোক তাহলে তো আপনার জন্য শর্ত আছে কি শর্ত ভাই পাঁচ প্লেট ফুচকা পঞ্চাশ টাকা তো ঠিক আছে কিন্তু খাইতে বো তিরিশ সেকেন্ডে এইটা কেমন কথা এইটা কেমনে সম্ভব

লোক কি শার্ট বলেন এইটা তো আবার আসছেন বিশ পিস ফুচকা দশ টাকা তো ঠিক আছে কিন্তু দশ টাকা অ্যাডভান্স দেওয়া লাগবো এই কথা ভাই এই জানেন আপনার দশ টাকা আগে শেষ করা যাবে না আস্তে আস্তে খান শুরু করেন ধরেন আপনার কোনো অফার আমার লাগবে না আমি ফুচকা খাবো না আমার দশ টাকা ফেরত দেন আরে আপা একবার রিচার্জ হলে ওটা ফেরত তো মানে আপনি সিম কোম্পানির লোক না আমি সিম কোম্পানির লোক তখন ওই রিচার্জ টা কি আর ফেরত দেন আমার বুঝা শেষ আমি খাবো না আপনার ফুচকা আমার টাকাও লাগবে না টাকা টাকাটা দেন আমি গেলাম আবার এই সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি